আসসালামু আলাইকুম। দীর্ঘ ৫ বছর পর সাকিবের ব্যাট থেকে আসলো সেঞ্চুরি, তাও আবার টি২০ স্টাইলে। এদিন সাকিবকে সে পুরনো রূপে আবারও ব্যাটিং ছন্দে দেখা গিয়েছে। ঢাকা প্রিমিয়ার লিগে শেখ জামালের হয়ে আজ খেলতে নেমে সাকিব এই দুর্দান্ত সেঞ্চুরি তোলেন। মাত্র ৭৩ বলে আজ তুলে নেন এই দারুণ সেঞ্চুরি, যেখানে ৮টি চার ও ৭টি বিশাল ছক্কার মার ছিল। সাকিবের ব্যাটিং দেখে এদিন সবাই রীতিমতো মুগ্ধ হয়ে যান। নুরুল হাসান সোহান আউট হওয়ার পর ক্রিজে এসে ব্যাটিং তাণ্ডব চালাতে থাকেন সাকিব। গাজী গ্রুপের বোলাররা পাত্তাই পাচ্ছিল না সাকিবের কাছে। ৪৩ বলে তুলে নেন প্রথম 50। 50 তোলার পর আরও ক্ষিপ্ত হন ব্যাটিংয়ে সাকিব। পরে মাত্র ৩০ বলে তুলে নেন দারুণ সেঞ্চুরি। সেঞ্চুরি করেই পুরনো সেই সেলিব্রেশন করেন সাকিব। শেষ পর্যন্ত ৭৮ বলে খেলে যান ১০৭ রানের বিধ্বংসী ইনিংস। আউট হয়ে মাঠ ছাড়ার সময় গাজী গ্রুপের সব খেলোয়াড়রা সাকিবকে এসে অভিনন্দন জানান। সেই সাথে সাকিবের সাথে ব্যাট করা তার সতীর্থ ইয়াসির আলী রাব্বিও দৌড়ে এসে সাকিবকে অভিনন্দন জানান দারুণ সেঞ্চুরি করার জন্য। ডাগ আউটে থাকা খেলোয়াড়রাও সাকিবকে অভিনন্দন জানান দারুণ ব্যাটিং করে সেঞ্চুরি তুলে নেওয়ার জন্য। সাকিবের সেঞ্চুরির উপর ভর করে এদিন শেখ জামাল ২৮০ রানের বিশাল পুঁজি দাঁড় করায়।